মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের আরেক যুদ্ধবিমান ধ্বংসের দাবি ভারতের। এবারে জানিয়ে দিব সিএনএনের প্রতিবেদন, ভারত পাকিস্তান সংঘর্ষে উভয় দেশের বিজয়ের দাবি, প্রকৃত বিজয়ীকে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। আরও জানাবো, আজ রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী। এবারে জানিয়ে দিব, পরমাণু অস্ত্র নয় শান্তি এই চাই, বিশ্বকে বার্তা দিলেন পেজেশকিয়ান। সর্বশেষ জানিয়ে দিব, কূটনীতির পর্দার আড়ালে মার্কিন মধ্যস্থতা যেভাবে যুদ্ধ ঠেকালো। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের আরেক যুদ্ধবিমান ধ্বংসের দাবি করছে ভারত। দেশটি জানিয়েছে, অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানের মিরাজ যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। সোমবার ভারতের সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর নয়াদিল্লিতে উচ্চ পর্যায়ের সংবাদ সম্মেলন করেন ভারতের সেনা, বায়ুসেনা এবং নৌবাহিনীর সিনিয়র কমান্ডাররা। এ বৈঠকে তারা পাকিস্তানের মিরাজ যুদ্ধবিমান ধ্বংসের বিষয় নিশ্চিত করেন। এমনকি সংবাদ সম্মেলনে এ সংক্রান্ত ভিডিও প্রদর্শন করা হয়েছে। সংবাদ সম্মেলনে মিলিটারি অপারেশনসের DG lieutenant general Rajiv Ghai, director general air operation air vice marshal A K Bhartia এবং নৌ অপারেশনসের DG vice admiral AN Pramod উপস্থিত ছিলেন। এনডিটিভি জানিয়েছে, ভিডিওটিতে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিভিন্ন অভিযানের চিত্রাবলী দেখানো হয়েছে। ভিডিওর এক অংশে দেখা গেছে ধ্বংসস্তূপের একটি স্থিরকৃত কলাজ, যার ক্যাপশনে লেখা ছিল দ্য পাক মিরাজ বিধ্বস্ত। ভিডিও প্রকাশের পর থেকেই শোনা যাচ্ছে যে চলমান উত্তেজনার মাঝে ভারতীয় বাহিনী পাকিস্তানের একটি মিরাজ যুদ্ধবিমান ভূপাতিত করছে। তবে এ বিষয়ে ভারতীয় বিমান বাহিনীর কেউ কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি, যার ফলে ধ্বংস সংশ্লিষ্ট দাবিতে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে। এয়ার মার্শাল একে ভারতীয় জানান, আমাদের লড়াই সিদ্ধ সিস্টেমগুলো সময়ের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। আকাশপথে যাই হোক, আমাদের সক্ষমতা আলাদা। বিশেষ করে দেশীয় তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রশংসা করেন তিনি। তার মতে, গত 10 দশকের সরকারি বরাদ্দ এবং নীতি সমর্থনের ফলে এখন ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পরিবেশ অত্যন্ত শক্তিশালী ও কার্যকর।
ভারত পাকিস্তান সংঘর্ষে উভয় দেশের বিজয় দাবি, প্রকৃত জয়ীকে? পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সদ্য ঘটে যাওয়া সীমিত সময়ের সংঘর্ষে দুই পক্ষই নিজেদের বিজয় দাবি করছে, কিন্তু বাস্তবে এই সংঘাতে জয়ী কেউই না। সিএনএনের একটি বিশ্লেষণমূলক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ভারতের টেলিভিশন চ্যানেলগুলোতে পাকিস্তান আত্মসমর্পণ করছে এমন শিরোনাম ভেসে ওঠে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দাবি করেন, কাশ্মীরের পর্যটক হত্যার প্রতিশোধ হিসেবে ভারতের সামরিক অভিযান সন্ত্রাসীদের জন্য এক শক্ত বার্তা ছিল। অন্যদিকে পাকিস্তানের রাজধানীতে মানুষ রাস্তায় নেমে উদযাপন করে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমাদের সাহসী সেনাবাহিনী এক ঐতিহাসিক কীর্তি গড়ছে। তিনি দাবি করেন, কয়েক ঘন্টার মধ্যেই আমাদের জেট ভারতীয় বন্দুকের আওয়াজ থামিয়ে দেয়। পাকিস্তানি দাবি করছে, তারা আকাশ যুদ্ধে ভারতের ৫টি যুদ্ধ বিমান, যার মধ্যে ৩টি উন্নত রাফায়েল জেট ভূপাতিত করেছে। ফরাসি গোয়েন্দা সূত্র জানিয়েছে, পাকিস্তান অন্তত একটি ভারতীয় রাফায়েল জেট গুলি করে নামিয়েছে। তবে ভারত সরকার এখন পর্যন্ত কোনো যুদ্ধবিমানের ক্ষতির কথা স্বীকার করেনি। অন্যদিকে ভারত উপগ্রহ চিত্র প্রকাশ করছে, যেখানে পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটি ও রাডার স্টেশনে ভারতের ব্যাপক বিমান হামলায় বড় ক্ষতির প্রমাণ দেখানো হয়েছে। বস্তুত উভয় দেশের রাজনীতিবিদ ও সেনা কর্মকর্তারা নিজেদের সুবিধা মতো তথ্য উপস্থাপন করলেও এই সংঘর্ষে প্রকৃত বিজয়ী কেউই নয়। যুদ্ধবিরতির ঘোষণা আসে হঠাৎ, যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে সেটি প্রকাশ করেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স দুই দেশের নেতাদের সঙ্গে ফোনে কথা বলেন এবং উত্তেজনা কমাতে আহ্বান জানান। পাকিস্তান এই মধ্যস্থতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছে, কিন্তু ভারত এটিকে গুরুত্ব দিতে নারাজ, কারণ কাশ্মীর বিষয়ে ভারতের দীর্ঘদিনের অবস্থান হল বিষয়টি তাদের অভ্যন্তরীণ ব্যাপার এবং কোনো বিদেশি মধ্যস্থতা তারা মেনে নেয় না। আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে সামরিক সংঘর্ষ ও যুদ্ধবিরতির পর আজ সোমবার রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। কর্মকর্তারা জানিয়েছে, অপারেশন সিন্দুরের পর এটি তার প্রথম ভাষণ। ৪ দিন ধরে যুদ্ধের পর ভারত ও পাকিস্তান তাৎক্ষণিকভাবে স্থল, আকাশ ও সমুদ্রে সকল ধরনের সংঘর্ষ বন্ধ করার বিষয় শনিবার একমত হয়েছে। এর ২ দিন পর আজ স্থানীয় সময় রাত ৮টায় মোদির এই ভাষণটি আসছে। পরমাণু অস্ত্র নয়, শান্তি এই চাই, বিশ্বকে বার্তা পেজেশকিয়ানের। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইরান কখনো পরমাণু অস্ত্রের দিকে ঝোঁকেনি এবং ভবিষ্যতে সেই পথ অনুসরণ করবে না। তিনি আরও বলেন, ইরান শান্তি চুক্তি চায়, যুদ্ধ নয়। রোববার তেহরানে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে পেজেশকিয়ান বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় অংশ নিচ্ছি।
কারণ আমরা শান্তি চাই, সংঘর্ষ নয়। তিনি জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং এটি কখনোই এই অঞ্চলটিতে অস্থিতিশীলতা ছড়ানোর উদ্দেশ্য নয়। ইরানি প্রেসিডেন্ট বলেন, ইরান কোনোভাবেই এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করতে চায় না। তার ভাষায়, ইরান কখনো পরমাণু অস্ত্র চায়নি, এখনও চাচ্ছে না এবং ভবিষ্যতও চাইবে না। বর্তমান কূটনৈতিক প্রচেষ্টায় ইরান যে আন্তরিকভাবে একটি সমঝোতায় পৌঁছাতে আগ্রহী, সেটাও স্পষ্ট করে দিয়েছেন তিনি। তবে শান্তিপূর্ণ পরমাণু শক্তি উন্নয়নের অধিকার ইরান কখনোই ছাড়বে না বলেও উল্লেখ করেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, আমরা আলোচনায় প্রতিশ্রুতিবদ্ধ এবং একটি চুক্তির জন্য এগোচ্ছি, তবে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি অর্জনের অধিকার থেকে আমরা কখনো সরে আসব না। তার এই বক্তব্য এমন এক সময় এলো যখন ইরানের পারমাণবিক কার্যক্রম আবারও আন্তর্জাতিক পর্যায়ে নতুন করে নজর কাড়ছে। 2018 সালে যুক্তরাষ্ট্রের JCPOA চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। কূটনীতির পর্দার আড়ালে মার্কিন মধ্যস্থতা যেভাবে যুদ্ধ ঠেকালো। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একেবারে আচমকাই সামাজিক মাধ্যমে ঘোষণা করেন যে ভারত ও পাকিস্তান 4 দিন ধরে চলমান সীমান্ত সংঘর্ষের পর সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। চলমান এ সংঘাতে এটা ছিল নাটকীয় একটা মোড়। বিশেষজ্ঞদের মতে, পর্দার আড়ালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের কূটনৈতিক বাক্য চ্যানেলের এবং আঞ্চলিক শক্তিগুলোর ভূমিকা পারমাণবিক শক্তিধর এই দুই প্রতিদ্বন্দ্বী দেশকে বিপর্যয়ের মুখ থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ছিল। তবে যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পরই ভারত ও পাকিস্তানের নতুন করে সমঝোতা লঙ্ঘনের অভিযোগে একে অপরকে পাল্টা দোষারোপ করতে থাকে, যা এই চুক্তির ভঙ্গুরতা প্রকাশ করে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে বরাবর সমঝোতা লঙ্ঘনের অভিযোগ তোলে। অন্যদিকে পাকিস্তান জানায় যে তারা যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে এবং তাদের বাহিনীর দায়িত্বশীলতা ও সংযম প্রদর্শন করছে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার আগে ভারত ও পাকিস্তান এমন একটি সংঘর্ষের দিকে এগোচ্ছিল যা পূর্ণাঙ্গ যুদ্ধেও রূপ নিতে পারত বলে অনেকেই আশঙ্কা করেছিলেন। গত মাসে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এক প্রাণঘাতী হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার পর ভারতের দিক থেকে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালানো হয়, যার ফলে টানা 4 দিন ধরে আকাশপথে লড়াই ও তীব্র গোলাবর্ষণ চলতে থাকে।